হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে চারটি লেসন রয়েছে। লেসনগুলোতে বেহুলা ও লক্ষিন্দর, অরফিউস, গাজীপীর এবং হারকিউলিসের মতো কিছু পৌরাণিক কাহিনীর ওপর আলোকপাত করা হয়েছে। লেসনটি শক্তিমান হারকিউলিস এবং তার দুঃসাধ্য কাজ সম্পর্কিত। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রে ইউনিট থার্টিন লেসন ফোর এর হারকিউলিস এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। বন্ধুরা, তাহলে চলো প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Hercules was the son of Jupiter and Alcmena. Eurytus, the king of Mycenae, and his cousin made him undergo some difficult tasks, which are known in Greek myths as the twelve labors of Hercules. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে হারকিউলিস জুপিটার ও আলমিনার পুত্র ছিলেন। মিসিনার রাজা ইউরিস্থিওয়াস এবং তার চাচাতো ভাই তাকে দিয়ে কিছু দুঃসাধ্য কাজ করিয়েছিলেন, যা গ্রিক পুরাণে হারকিউলিসের দ্বাদশ শ্রম নামে পরিচিত। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। The first involved fight with a lion. The valley of Nemea was being menaced by a terrible lion, and so Eurystheus ordered Hercules to slay the beast and bring him his skin. অর্থাৎ প্রথমটি ছিল একটি সিংহের সাথে যুদ্ধ। নিমিয়া উপত্যকা একটি ভয়ঙ্কর সিংহের দ্বারা উপদ্রুত ছিল এবং তাই ইউরিস্থিওয়াস হারকিউলিসকে বলেন পশুটিকে বধ করে তার চামড়া তুলে আনতে। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। At first, Hercules tried to fight the lion with his club and arrows, but this took him nowhere. Then Hercules attempted a different tactic. He decided to use his hands. বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির বাংলা অর্থ সম্পর্কে জেনে আসি। প্রথমে হারকিউলিস তীর ধনুক দিয়ে সিংহটির সাথে যুদ্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা কোনো কাজে আসেনি। তারপর হারকিউলিস একটি ভিন্ন কৌশল অবলম্বন করলেন। তিনি তার হাত ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন।
বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, He thus managed to slay the animal on his own, relying entirely on his immense strength. Victorious, he returned to Mycenae, carrying the dead lion on his shoulder, a sight that terrified the king. অর্থাৎ এভাবে তিনি পশুটিকে তার অপরিমেয় শক্তির দ্বারা হত্যা করলেন। বিজয়ী হয়ে তিনি মিসিনায়ে মৃত সিংহটি তার কাঁধে বয়ে নিয়ে ফিরলেন। এটা ছিল এমন দৃশ্য যা রাজাকে আতঙ্কিত করল। বন্ধুরা, এবার চলো আমরা আজকের গল্পটি সম্পর্কে আরো বিস্তারিতভাবে জেনে আসি। His next task was to slay a monster called Hydra that was ravaging the country of Argos. The Hydra had nine heads, of which the middle one was said to be immortal. Our hero struck off its head with his club, but whenever he knocked off a head, two new ones emerged in its place. অর্থাৎ তার পরবর্তী কাজটি ছিল হাইড্রা নামক এক দৈত্যকে হত্যা করা, যে আর্গস নামক দেশকে ধ্বংস করে দিচ্ছিল। হাইড্রার নয়টি মাথা ছিল, যার মধ্যে মাঝের মাথাটি ছিল অমর। আমাদের বীর পুরুষ তার মাথায় মুগুর দিয়ে আঘাত করেন, কিন্তু যখনই তিনি একটি মাথা বিচ্ছিন্ন করেন, সেখানে দুটি নতুন নতুন মাথার সূত্রপাত হয়। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Eventually, with the help of his devoted servant Iolaus, Hercules succeeded in burning all the heads of the Hydra except the ninth or immortal one, which he decided to bury under a huge rock. In other words, Hercules triumphed again, as he succeeded every time he was given an impossible task by Eurystheus. And this is how he began to acquire the reputation of a hero possessing immense strength throughout the world. অর্থাৎ অবশেষে তার অনুগত ভৃত্য ইওলাসের সহযোগিতায় হারকিউলিস হাইড্রার নবম বা অমরটি ছাড়া সবগুলো মাথাকেই পুড়িয়ে ফেলতে সক্ষম হয়েছিলেন। নবমটিকে তিনি বিশাল পাথরের নিচে পুঁতে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। অন্য কথায়, হারকিউলিস ইউরিস্থিয়াসের দেওয়া প্রতিটি অসম্ভব কাজ সম্পাদন করার মতো এটাতেও সফল হয়েছিলেন এবং এভাবে তিনি তার অপরিমেয় শক্তির অধিকারী হয়ে সারা বিশ্বে খ্যাতি অর্জন করতে শুরু করেছিলেন। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই।
রেপুটেশন অর্থাৎ খ্যাতি। পজেস অর্থ অধিকারী বা মালিক হওয়া। অ্যাকমপ্লিশ অর্থ সাফল্যের সঙ্গে শেষ করা। ইমপ্রেস অর্থ মুগ্ধ করা বা অভিভূত করা। ডিফিট অর্থ পরাজিত করা। এন্ড অর্থ সমাপ্ত করা। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। Hercules was the son of Jupiter and Alcmena. অর্থাৎ হারকিউলিস জুপিটার ও আলমিনার পুত্র ছিলেন। With the help of his devoted servant Iolaus, Hercules succeeded in burning all the heads of the Hydra except the ninth or immortal one, which he decided to bury under a huge rock. অর্থাৎ তার একনিষ্ঠ দাস আয়োলাউসের সাহায্যে হারকিউলিস নবম বা অমর ব্যতীত হাইড্রার সমস্ত মাথা পুড়িয়ে ফেলতে সফল হন, যা তিনি একটি বিশাল পাথরের নিচে সমাধিস্থ করার সিদ্ধান্ত নেন।